হ্যালো এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো নানান রকম চিড়িয়াখানা প্রাণী দেখতে সবাই আমাদের সাথে থাকুন। চলুন ভিডিওটা স্টার্ট দিই, শুরু করা যাক।
এখন চলে যাচ্ছি সিংহর কাছে, সিংহর কাছে।
আর প্রত্যেকটা প্রাণীর নাম লেখা থাকবে এখানে। সিংহটা দেখেন, এই সিংহটা ঘুমিয়ে আছে, যার ফলে ভিডিওটা আমরা ভালোভাবে নিতে পারি না সিংহটার। সামনের ভিডিওটা দেখুন, এ হচ্ছে খরগোশ। খরগোশগুলো খুব সুন্দর ছিল। আপনারা আসবেন চিড়িয়াখানা, আসলে দেখবেন খুব সুন্দর সুন্দর প্রাণীগুলো আছে। তারপর আমরা চলে যাচ্ছি কুমির দেখতে। হ্যাঁ, কুমিরটা খুব ছোট ছিল। আর এ হলো মায়া হরিণ। মায়া হরিণটা খুব দেখতেও মায়ার মতো। আর এটা হচ্ছে হাইনা, ঘুমিয়ে আছে, তাই খুব ভালোভাবে ভিডিওটা নিতে পারি নাই। এটা হাইনা, অনেকে চিনবেন, অনেকে চিনবেন না, আমি নিজেও চিনতাম না।
হাইনা, এটা হলো হাইনা।
এখন চলে যাচ্ছি উটের কাছে, উট দেখবো, সৌদি আরবের উটগুলা।
এদের চিনস নি? হ্যাঁ, চিনি তো।
এটা হচ্ছে অদব খান। অদব খান।
অদব খান কেন?
হ্যাঁ, সুদর্শন পুরুষ। তার দ্বারা করে না।
আর এটা হচ্ছে, এটাও মায়া হরিণ। হরিণের মধ্যে অনেক অনেক জাত আছে, এটাও মায়া হরিণ। আর গরুর মতন এটা কি প্রাণী আমি জানি না, কেউ জানলে কমেন্ট বক্স আছে, বলে যাবেন। এটা হয়তো ঘোড়া হবে, নয়তো গাধা হবে, দুইটার একটা, আমি এটাও শিওর জানি না। তো আর এটা হচ্ছে নীল ময়ূর, দেখতে অনেক সুন্দর। সাদা ময়ূরও আছে, সামনে ভিডিওতে দেখবেন। এই এটা হচ্ছে সাদা সাদা ময়ূর। এই সাদা ময়ূর তো, নীল ময়ূর দেখলাম জীবনে, তবে সাদা ময়ূর দেখি নাই ফার্স্ট। আর এই হচ্ছে চিল, আকাশে যেগুলো উঠে ওগুলাই উড়ে, ওগুলাই চিল। আর এ হচ্ছে হরিণ, এটার মধ্যে আর একটা জাত, তবে এটা মনে হয় এ হচ্ছে গয়াল, গয়াল। দেখছেন, এগুলা দিয়ে ওই যে লড়াইটা হয় গরুর মতন, এগুলাই গয়াল। আর এটা কি প্রাণী দেখেন, এটা ফাঙ্গা লাগে, দুইটা দেখা যাচ্ছে, দুই পাশে দুইটা। এবার দেখবো অজগর সাপ। অজগর সাপটা অনেক বড়। কয়েকটা ভিডিও নিলাম, এগুলো খুঁজে পাইতেছি না, তবে অনেক ভিডিও ছিল, অনেক সাপ ছিল। আর হচ্ছে তিলা ঘুঘু, উপরে একটা আছে, ভিতরে আরও আছে। আর এটা হচ্ছে মনে হয় ভাল্লুক, পুরোপুরি ভিডিওটা নিতে পারি না, ভাল্লুক হতে পারে। আর যারা মিরপুর চিড়িয়াখানা আসেন নাই, সবাই আসবেন, দেখে যাবেন। অনেক প্রাণী আছে, দেখবেন, ভালো লাগবে, মন ভালো থাকবে। আর এটা কি প্রাণী জানি না, ওই গায়ে কাঁটা থাকে।